তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আর এই কোণটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে আমরা ষাট ডিগ্রি মাইনাস করে দেব। Guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের একটা ইম্পর্টেন্ট অঙ্ক শেখাবো, Kose Dekhi পনেরো পয়েন্ট দুইয়ের বৃত্তের স্পর্শকের অঙ্ক। আজকের ক্লাসে আমি দুইয়ের দাগের অঙ্কটাই শেখাবো, অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো Kose Dekhi পনেরো পয়েন্ট দুইয়ের দুইয়ের দাগের অঙ্ক আছে, একটি বৃত্তের উপর পি ও কিউ বিন্দু দুটিতে অঙ্কিত স্পর্শক দুটি এ বিন্দুতে ছেদ করেছে। পি এ কিউ কোণের মান ষাট ডিগ্রি হলে এ পি কিউ কোণের মান নির্ণয় করি। তাহলে আজকের ক্লাসে Kose Dekhi পনেরো পয়েন্ট দুইয়ের দুইয়ের দাগের অঙ্ক। এই দুইয়ের দাগের অঙ্কের জন্য আমাদের ছবি আছে, এইভাবে আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, এর কেন্দ্র এইটা। মনে করো এ একটা বহিস্থ বিন্দু, এই বহিস্থ বিন্দু থেকে এই বৃত্তের ওপরে স্পর্শক এইভাবে অঙ্কিত হলো। এই বিন্দুর নাম পি বিন্দু, আর এই সোজায় এখানে একটা বিন্দু আছে কিউ বিন্দু। এখন এখান থেকে স্পর্শকটা এইভাবে অঙ্কিত হবে এবং এখান থেকে এইভাবে স্পর্শক অঙ্কন হবে। দেখো স্পর্শক দুটো আমি এইভাবে অঙ্কন করে নিয়েছি। তাহলে এই বিন্দুর নাম এ বিন্দু, আর এটা সেন্টার বা কেন্দ্র। তাহলে এখান থেকে এইটা আমরা জয়েন্ট করে দেব, আর এখান থেকে এটা জয়েন্ট করে দেব। তাহলে আমরা লিখব, মনে করি বহিস্থ বিন্দু, বহিস্থ বিন্দুর নাম কি এ। তাহলে বহিস্থ বিন্দু এ থেকে দুটি স্পর্শক, এই স্পর্শক দুটোর নাম কি, একটা পি এ এবং কিউ এ অঙ্কন করা হলো। তাহলে বহিস্থ বিন্দু এ থেকে এই বৃত্তের দুটো স্পর্শক অঙ্কন করা হয়েছে। এখন এইটা মনে করো ও কেন্দ্রীয় বৃত্ত। এরপরে আমরা লিখব এই যে পি বিন্দু আর কিউ বিন্দু, এই পি কিউ এইভাবে যুক্ত করা হলো। তাহলে লিখব পি কমা কিউ যুক্ত করা হলো।
তাহলে অতএব দিয়ে এখন আমরা লিখতে পারি যে এপি সমান এ কিউ, এপি সমান এ কিউ, এই দুটো বাহু সমান। কেন না এখানে আমরা ব্র্যাকেটে লিখব যেহেতু একই বহিস্থ বিন্দু স্পর্শক, একই বহিস্থ বিন্দুর স্পর্শক, তাহলে একই বহিস্থ বিন্দুর স্পর্শক দুটোর দৈর্ঘ্য সমান হবে, তাহলে এই বাহু দুটোর দৈর্ঘ্য সমান। তাহলে এই বাহু দুটোর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি এই কোণটার সামনের বাহু এটা এবং এই কোণটার সামনের বাহু এটা, তাহলে এই বাহু দুটো সমান হলে কোণ দুটো নিশ্চয়ই সমান হবে। তাহলে আমরা লিখব অতএব এ পি কিউ কোণ, এ পি কিউ কোণ সমান এ কিউ পি কোণ, এ কিউ পি কোণ, এই কোণ দুটোর মান সমান হবে। এবারে আমরা লিখব যেহেতু আমাদের এই কোণটার মান দেওয়া আছে ষাট ডিগ্রি, তাহলে আমরা লিখব P A Q, P A Q কোণের মান কত আছে না ষাট ডিগ্রি। তাহলে অতএব এ পি কিউ কোণের মান, এ পি কিউ কোণের মান কার সঙ্গে সমান হবে? এ কিউ পি কোণের সঙ্গে সমান হবে, এ কিউ পি কোণ, কারণ এই দুটো কোণের মান সমান হবে। এবারে এই যে কোণের মানটা আমরা কিভাবে বের করব না, এটা একটা ত্রিভুজ উৎপন্ন হলো, ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আর এই কোণটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে আমরা ষাট ডিগ্রি মাইনাস করে দেব। এই মানটাকে আমরা দুই দিয়ে ভাগ করব। কেন দুই দিয়ে ভাগ করব না, এই দুটো কোণের মান সমান বলে। তাহলে ত্রিভুজের তিনটে কোণ থেকে একটা কোণের মানকে আমরা বিয়োগ করে দিলাম, বাকি যে দুটো কোণ আছে সেই কোণ দুটোর মান সমান হবে, সেই জন্য আমরা দুই দিয়ে ভাগ করলাম। তাহলে একশো আশি থেকে ষাট যদি বিয়োগ করা হয় তাহলে এখানে পাবো আমরা একশো কুড়ি ডিগ্রি। একশো কুড়ি ডিগ্রিকে দুই দিয়ে ভাগ করলে তাহলে ষাট দুগুণে একশো কুড়ি, ষাট ডিগ্রি। তাহলে আমরা দেখতে পাচ্ছি পি এ কিউ কোণের মান ষাট ডিগ্রি, আবার এ কিউ পি কোণের মানও ষাট ডিগ্রি, আর এই কোণটার মান তো ষাট ডিগ্রি দেওয়া আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা একটা সমবাহু ত্রিভুজ হলো, কারণ এর কোণগুলোর মান সমান হলে বাহুগুলোও সমান হবে। তাহলে আমরা অতএব দিয়ে লিখব, যেহেতু আমাদের প্রশ্ন ছিল এ পি কিউ কোণের মান নির্ণয় করতে, তাহলে এ পি কিউ কোণ এর মান ষাট ডিগ্রি। আশা করি আজকের ক্লাসে তোমরা বৃত্তের স্পর্শকের অঙ্কটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, অবশ্যই প্র্যাকটিস করবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।